নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, খুশি আছেন। আজকে আমরা যে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে গলার কফ দূর করার উপায়। প্রচুর মানুষের গলায় খুক খুক করে কফ হয়, গলায় একটা বেদনা হয়, গলায় মনে হয় ভিতরে কাঁটা ধরে আছে, আটকে আছে। এই নিয়ে প্রচুর মানুষ অনেক রকমের কষ্ট পান। এটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন বন্ধু আছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। আপনারা একটা শেয়ার করলে কিন্তু প্রচুর মানুষ যারা জানেন না ওনারা কিন্তু এটা সম্পর্কিত ওয়াকিবহল হতে পারবেন। আর স্টিচিং টাইম সেভস নাইন, কিছু কিছু মানুষের হয়তো ধন্বন্তরী হয়ে যেতে পারে। তাই জন্য শেয়ার করার অবদান প্রচুর ইম্পর্টেন্ট। আর যারা পূর্ণ বন্ধু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ দিই। প্রচুর মানুষের দেখা যায় এই গলার মধ্যে কাঁটার মতন আটকে আছে, সেটা নিয়ে কাশি হয়। গলার ঠিক এই কণ্ঠ দিকে আর এই একটু নিচে, মানে বুক যেখানে চালু হয় তার উপর দিকটা চেপে ধরেছে, আর প্রচুর পরিমাণে কাশি হয়। এই কাশিগুলো বেশিরভাগ শুকনো কাশি হয়। এই কাশিগুলো হওয়াতে প্রচুর অস্বস্তি হয়, বেদনা হয়, সামাজিক স্তরেও অসুবিধা হয়, মানুষ দূর করে দেয়। একটা ছোট বাচ্চা এখন আমাদের পেশেন্ট, সেই কাশির জন্যে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে বলে স্কুলে যাওয়াই বন্ধ করিয়ে দিয়েছে যতক্ষণ কাশি না ঠিক হয়। এবার এই কাশিগুলো অ্যালার্জিক ইন নেচার কাশি। অ্যালার্জিক ইন নেচার বলতে অ্যালার্জি হবে কখন? অ্যালার্জি হবে তখনই যখন আপনার শরীরে কোনো বাইরের জিনিস প্রবেশ করবে, আর সেই বাইরের জিনিসটা আমার শরীরে প্রবেশ করার পরে আমার শরীর তার প্রতি একটা হাইপার রিঅ্যাক্টিভিটি, তার প্রতি একটা রিয়াকশন দেবে। রিয়াকশন দিলে এরকম অ্যালার্জিক ফেনোমেনন হবে। তো আমার শরীরে প্রবেশ কি কি করছে? আমার শরীরে প্রবেশ করার পথ পদ্ধতি দুটো। একটা হচ্ছে ফুড, খাদ্য আমরা যতটা খাচ্ছি, আর দ্বিতীয় হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস, আবহাওয়াতে বিভিন্ন পলিউটেন্ট আছে যেগুলো নিঃশ্বাসের সাথে শরীরে প্রবেশ করছে, প্রবেশ করার পরেই সেগুলো রিঅ্যাক্টিভিটি করে এই কাশিটা তৈরি করছে। এই কাশির ব্যাকবোন, মেরুদণ্ড হচ্ছে অ্যালার্জি। পিছনে অ্যালার্জি রোল প্লে করছে আর সামনে এই কাশির অবস্থা আছে। এই কাশি হলে মানুষের গা, হাত, পা, শরীর পুরো ব্যথা করে যায়। এটা খুব অস্বস্তিকর সামাজিক দৃষ্টিতেও, নিজের শারীরিক দৃষ্টিতেও। অর্থাৎ এর থেকে নিজাত পাওয়া খুবই জরুরি। এর থেকে নিজাত পাওয়ার জন্য যেটা প্রয়োজন হয়, প্রচুর অনেক ডাক্তারবাবুরা নাকের স্প্রে, ইনহেলার এগুলো দেন রুগীদের, কিন্তু রুগীরা নিজের থেকেই নিজের চয়েসেই নাকের স্প্রে ইনহেলার নিতে চান না, কারণ এটা নিলে হ্যাবিট হয়ে যাবে। এই সামাজিক আমাদের যে ট্যাবু মাথায় বসে আছে, এই সমস্ত নিজের সুস্থতা কামনা না করে আগে কিন্তু এই সামাজিক ট্যাবু যেগুলো অলরেডি পড়ে আছে, সেই সামাজিক বিষয়গুলো নিয়ে মানুষ কিন্তু এই সঠিক ওষুধগুলো না নিয়ে অন্যান্য ওষুধ খেয়ে চালিয়ে যেতে চান। আপনাদের কাছে অনুরোধ, যদি ডাক্তারবাবুরা নেজাল স্প্রে ইনহেলার এগুলি যদি দেন তাহলে চুপচাপ ওটা খুব রিলিজিয়াসলি ওটা কিন্তু ব্যবহার করবেন, তাতে আপনার শরীরের জন্যই ভালো হবে। এক। দ্বিতীয় জিনিস যেটা খোঁজার প্রয়োজন আছে, যে আমি বললাম এত অ্যাবন্ডেন্ট, এত জিনিস আমরা নিঃশ্বাসের সাথে শরীরে প্রবেশ করছে আর অ্যালার্জি ক্রিয়েট করছে, তাকে খোঁজার জন্য চামড়ার উপরে মডিফাইড স্কিন প্রিক টেস্ট পরীক্ষা করতে হবে। মডিফাইড স্কিন প্রিক টেস্ট পরীক্ষা করে চিহ্নিত করে কোন কোন জিনিস থেকে হচ্ছে তার বিরুদ্ধে স্পেসিফিক অ্যান্টিবডিজ তৈরি করার জন্য ভ্যাকসিন দিয়ে দিলে বডির মধ্যে ইমিউনিটি ডেভেলপ হয়ে গেলে এই কাশি বিদায় পাবে। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আপনাদের যদি কারোর এইরকম প্রয়োজন থাকে বা এই পরিষেবা নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বারগুলোতে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে আপনারা এই পরিষেবা নিতে পারেন। আমি কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে ইন্টালি সিনেমা হল, মৌলালি মাজারের মাঝখানে আমি অবস্থিত। আজকের মতন এখানেই। আপনারা সুস্থ থাকুন, খুশি থাকুন।